হ্যালো স্টুডেন্টস, সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে এই চ্যানেলে তোমাদের দশম শ্রেণী অর্থাৎ যারা এই 2026 সালে মাধ্যমিক দিতে চলেছ তাদের অঙ্কের সাজেশন নিয়ে এসেছি। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের যদি কেউ মাধ্যমিক ক্যান্ডিডেট থেকে থাকে অবশ্যই তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটা হচ্ছে, যারা ভাবছো যে অঙ্কে তোমাদের প্রিপারেশনটা খুব একটা ভালো হয়নি, আমি এই কথাটা বলছি তার কারণটা হচ্ছে সবারই তো ম্যাথ জিনিসটা ভালো লাগে না, তাহলে তো সবাই সায়েন্স নিয়ে পড়তো, আবার সবারই তো আর্টস জিনিসটা ভালো লাগে না। তো কারো কারো কোনো কোনো বিষয় খুব ভালো লাগে, সেগুলো তাদের খুব ভালোভাবে হয়ে যায়, আর কিছু কিছু বিষয়ে একটু ভয় থাকে যে না, এটা যদি একটু সাজেশন পেতাম তাহলে হয়তো সেইগুলো দেখে গেলে অন্তত 50 থেকে মিনিমাম 60 থেকে 70 নাম্বার আমরা পেয়ে যেতাম। তাহলে আজকের ভিডিওটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য হতে চলেছে যারা অঙ্কেতে একটু হলেও ভয় পাও। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, আজকের যে সাজেশনগুলো থাকবে তোমরা এইগুলো দেখে গেলে অন্তত 60 থেকে 70 নাম্বার তোমরা পেয়ে যাবে। আর যারা ভালো স্টুডেন্ট তারা অবশ্যই সমস্ত কিছু করার পরেও এই সাজেশনগুলো দেখে যাবে। তাহলে আজকের ভিডিও শুরু করি। তাহলে প্রথমে আমরা উপপাদ্য জিনিসটাতে আসি, ঠিক আছে? প্রথমে আমরা উপপাদ্য জিনিসটাতে আসি। আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের ক্লাস 10 2026-এর জন্য, মানে এই বছর যারা মাধ্যমিক দেবে। তাহলে কোন কোন উপপাদ্যগুলো তোমরা দেখে যাবে দেখো। এক নম্বর হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এইটার মধ্যে তোমরা দেখে যাবে উপপাদ্য নাম্বার 32 আর 33, যার মধ্যে তোমার 32-এরটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে থাকছে তোমার বৃত্তের স্পর্শক, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। এটা থেকে কি কি থাকছে? এটা থাকছে তোমার 41, 42 আর 40, এই তিনটে। 3 নম্বরে থাকছে বৃত্তস্থ কোণ সংক্রান্ত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সংক্রান্ত উপপাদ্য। এখানে কি কি দেখবে? এখানে তোমরা 34, 35 আর 37 দেখবে। এই তিনটের মধ্যে আমার সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের 34 নম্বরেরটা, তারপরে এটা ডাবল স্টার, তারপরে 35-এরটা, ঠিক আছে? কিন্তু তোমরা তিনটেই দেখে যাবে। এরপরে আসছে আমাদের সদৃশতা থেকে। সদৃশ থেকে কি দেখে যাবে? শুধুমাত্র উপপাদ্য 48টা। তাহলে এই যে টোটাল চারটে পোর্শন, এটা চলে গেল তোমাদের উপপাদ্য, উপপাদ্যটা চলে গেল। এবার চলে আসো তোমাদের পাটিগণিতে। পাটিগণিতে সরল সুদ কষার চ্যাপ্টারটা আছে। এটা থেকে তোমরা যে চ্যাপ্টারের অঙ্ক কষে দেখি, যে চ্যাপ্টারের অঙ্ক সেইগুলোতে দেখবে 9, 12, 15, 14, 18, 20। এছাড়াও 28, 32, 33, 28, 32, 33। এইগুলোর মধ্যে আবার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার 9, 28, 32, 33। তারপরে তোমার হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা, সরল সুদ কষার যে প্রয়োগ আছে সেগুলো দেখো। সরল সুদ কষার এগুলো হচ্ছে প্রয়োগ গেল তোমার, ঠিক আছে? এটা গেল তোমার প্রয়োগ। তাহলে প্রয়োগ তোমরা এগুলো করবে, এই 9, 12, 15, 14, 18, 20, 28, 32 আর 33। এবার তোমার চ্যাপ্টারের যে অঙ্ক, কষে দেখি যে অঙ্কগুলো আছে, কষে দেখি 2, তাই তো? তো সেই যে অঙ্কগুলো দেখবে বইয়ে সেগুলো দেখো, আমি অঙ্কগুলো লিখে দিচ্ছি। অঙ্কগুলো দেখবে 6, 7, 10, 11, 12, 13, 15, 16, 19, 20, 15, 16, 19, 20, ঠিক আছে? এবার আসছে তোমাদের চক্রবৃদ্ধি সুদ। এটা পাটিগণিতের 1, এটা পাটিগণিতের 2। চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদের কষে দেখি 6.1, আমি কেডি লিখে দিলাম। কষে দেখি 6.1-এর তোমরা কি কি করবে, 13 আর 16 থেকে 25 অব্দি, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি থেকে 16 থেকে 25। আর প্রয়োগ থেকে করবে, এই চক্রবৃদ্ধি সুদেরই প্রয়োগ থেকে কি করবে দেখো, মাত্র তিনটি, 15, 16 আর 20, ঠিক আছে? আর একটা থাকছে এই চক্রবৃদ্ধি সুদেরই কষে দেখি 6.2, এটা থেকে কি করবে, 5, 7, 8, 9, 10, 12, 15 আর 22, 15 আর 22। আচ্ছা, 15টা আর 22এরটা বেশি ইম্পর্টেন্ট। এই যে চক্রবৃদ্ধি সুদ তার কোষে দেখি 2, 6.2 সবগুলোই দেখে যাবে, বাট 15 আর 22এরটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এতগুলো অঙ্ক দেখে তোমাদের মাথায় কোশ্চেন আসতেই পারে যে স্যার সাজেশন দিচ্ছেন অথচ এতগুলো অঙ্ক দিচ্ছেন, এটা কিভাবে সম্ভব? দেখো, প্রথমত অঙ্কে সাজেশন বলে কোনো জিনিস হয় না, তবুও এই টাইপের অঙ্কগুলো তোমরা যদি দেখে যাও তাহলে বিগত কয়েক বছরে এই টাইপেরই অঙ্ক এসছে, আর তোমরা যদি এইগুলো করে যাও আরও যে অঙ্কগুলো বাদ গেছে সেগুলো তোমরা অনায়াসেই পেরে যাবে। এবার হচ্ছে তোমার অংশীদারি কারবার। অংশীদারি কারবার, অংশীদারি কারবারের তোমার কোষে দেখি 14, এটাতে কি কি দেখবে? 3, 8, 9, 10, 12, আর প্রয়োগ থেকে 8 আর 10, এই দুটো দেখে যাবে, ঠিক আছে? তাহলে তোমাদের উপপাদ্য হয়ে গেল, পাটিগণিত হয়ে গেল। এবার যে পরিমিতি, পরিমিতির চ্যাপ্টার যেটা, পরিমিতি চ্যাপ্টারটা কি কি আছে দেখো, এখানে তোমার আয়তঘন আছে, চোঙ আছে, অর্ধগোলক আছে, গোলক আছে, তারপরে শঙ্কু আছে, সমস্ত যে ক্ষেত্রফল বিশিষ্ট। আচ্ছা, এখানটায় তোমরা আয়তঘন চ্যাপ্টার থেকে করবে, চোঙ থেকে করবে, অর্ধগোলক বা গোলক দুটো একই চ্যাপ্টারের মধ্যে আছে, অর্ধগোলক আর গোলক। তো এই দুটো থেকে জাস্ট মানে দুটো থেকেই কোশ্চেন আসবে, তবে গোলক থেকে আসার সম্ভাবনা কম, অর্ধগোলক থেকে করবে, ঠিক আছে? তাহলে পরিমিতির আয়তঘন যে চ্যাপ্টার, আয়তঘন চ্যাপ্টারের কি কি দেখবে দেখো, কোষে দেখি, হ্যাঁ তোমরা কোশ্চেন দাগ নিয়ে নিও, ঠিক আছে? আয়তঘন চ্যাপ্টারের 11, কোষে দেখি 4-এর, ঠিক আছে, কেরি 4, কোষে দেখি 4 বা আয়তঘন চ্যাপ্টারে 11, 12, 14, 16, 17, 18, 19। আর প্রয়োগ দেখবে 17, 18 আর 19, 17, 18, 19, যার মধ্যে 19 একটা বেশি ইম্পর্টেন্ট। যেগুলো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি মাথায় স্টার মার্ক করে দিয়েছি, ঠিক আছে? এবার তোমার চ্যাপ্টার হচ্ছে চোঙ, কোষে দেখি 8, কেরি 8। এইটার যে অঙ্কগুলো তোমরা করবে, প্রথমে 8-এরটা, তারপরে 9, তারপরে 10 থেকে 15 অবধি, আর 18টা, ঠিক আছে? আর তোমার প্রয়োগ যেগুলো দেখবে, প্রয়োগ দেখবে 10, 11, 12, 14, 15 আর 17, ঠিক আছে? আচ্ছা, আমি এই পরিমিতিরই পাশের চ্যাপ্টারগুলো এই নিচে এখানটা লিখে দিচ্ছি। এইটা একটা পোর্শন আর এইটা একটা পোর্শন, এটা হলো পাটিগণিতে। পরিমিতির বাকি যে চ্যাপ্টারটা আছে তোমার বিভিন্ন ঘনবস্তুর সমস্যা, ঘনবস্তুর সমস্যা যেটা চ্যাপ্টার আছে তোমাদের, সেইটার কি কি দেখবে অঙ্কের মধ্যে তোমার 4-এর 5, 10, 11, 13, 14, 7, 8, 6, 9। আর প্রয়োগ থেকে দেখবে 9, 10, 11।
আর প্রয়োগ থেকে দেখবে 9, 10, 11। আর আরেকটা যে চ্যাপ্টার তোমাদের থেকে গেল অর্ধগোলক আর গোলক, অর্ধগোলক আর একটা হচ্ছে গোলক। এইবারে তোমাদের অর্ধগোলকটা ইম্পর্টেন্ট, গোলকেরটা না। সুতরাং এইটার অর্ধগোলকের একই সূত্রের মধ্যেই তোমার সমস্ত অঙ্কগুলো হয়ে যায়। সুতরাং এই অর্ধগোলক চ্যাপ্টারের তোমরা বেশি না 7খানা থেকে 8খানা যদি অঙ্ক দেখে যাও তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের যে পোর্শনগুলো বাকি থাকলো সেটা হচ্ছে বীজগণিত আর ত্রিকোণমিতি। দেখো বীজগণিত থেকে বীজগণিতের কোষে দেখি 1.1 থেকে তোমরা যেটা এগুলো দেখে যাবে 6 দাগের 2, 3, 4, 5 আর 8টা। তারপরে কোষে দেখি 1.2 এর তোমরা 9 দাগের 10, 15, 16, 17, 18। আর কোষে দেখি 1.3 থেকে তোমরা 3, 4, 8 এবং 9। আর কোষে দেখি 1.4 থেকে 2, 6, 7 এবং 8, এইগুলো দেখে যাবে। তবে তোমার বেশি অঙ্ক আসার সম্ভাবনা এবার এই কোষে দেখি 1.2 থেকে, বোঝা গেল? এরপরে তোমাদের যে চ্যাপ্টার আছে অনুপাত ও সমানুপাত, অনুপাত ও সমানুপাত, এখান থেকে তোমরা প্রয়োগগুলো দেখে যাবে।
প্রয়োগ 54, 57 আর 60, 60টা বেশি ইম্পর্টেন্ট। তারপরে কোষে দেখি 5.3 থেকে তোমরা দেখে যাবে 6-এর দাগে 3, 5 আর 7-এর দাগের থেকে 1, 2, 8-এর দাগে 2 নাম্বারটা আর 10-এর দাগে 1, ঠিক আছে? এই 10-এর 1টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে অনুপাত সমানুপাত থেকে তোমাদের এই কয়েকটা দেখে গেলেই হবে, আর এই অঙ্কগুলো করতে বেশি সময় লাগবে না। প্রয়োগগুলো অন্তত একবার করে হলেও দেখে যাবে। আর প্রয়োগ নাম্বার 60 এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর এই যে কোষে দেখি 5.3-এর প্রত্যেকটাই অল্প অল্প অঙ্ক আছে, তার মধ্যে 10-এর যে এক একটা ওটা ইম্পর্টেন্ট। আর তোমাদের লাস্ট যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে তোমার অনেক চ্যাপ্টারই আছে, তার মধ্যে দেখো উচ্চতা ও দূরত্ব, এখান থেকে তোমার প্রয়োগ 3, 6, 8, 9, 11, 12, 13 আর কোষে দেখি 25 থেকে 8, 11, 13, 14, 15, 17, 18 ও 18, 20 ও 22, এই কয়েকটা দেখলে হবে। আচ্ছা, ত্রিকোণমিতিতে তোমাদের কোশ্চেন থাকতেই পারে যে স্যার শুধু একটা মাত্র চ্যাপ্টার কেন নিলেন, আরও তো চ্যাপ্টার আছে। বাট দেখো ওই চ্যাপ্টারের অঙ্কগুলো খুব একটা ঘুরিয়ে পেঁচিয়ে আসে না, সোজাসুজি দিয়ে দেয়। ওইগুলো তোমাদের বইয়ের যে এক্সাম্পলগুলো আছে সেগুলো থাকলেই দেখলেই হয়ে যাবে। আর এই উচ্চতা দূরত্ব থেকে একটা কোশ্চেন আসে যেটা 5 নম্বরের থাকে তোমাদের, যেটা tan theta sin থিটার মান বসিয়ে ছবি এঁকে, অবশ্যই তোমরা প্রত্যেকে কিন্তু ছবিটা আঁকবে, ছবিটা ম্যাটার করে। তাহলে আজকের জন্য এতটুকুই।
তাহলে তোমরা প্রত্যেকেই মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি বা দোয়া করি যাতে তোমরা আগামী দিনে খুব ভালোভাবে ভালো জায়গায় যেতে পারো। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই তোমার দাদা বা ছোট ভাই বোন বা কারো আত্মীয় ছেলে মেয়ে যাদের কাছে আছে, যারা এই 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর সবার জন্য শুভেচ্ছা রইল, আশা করি তোমাদের পরীক্ষা সবার ভালো হবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী সাজেশন ভিডিও নিয়ে।